শুধু বিবাহের দ্বারাই শাশুড়ি অর্থাৎ স্ত্রীর আপন মা সম্পূর্ণরূপে হারাম হয়ে যায়। স্ত্রীর সাথে মিলন হোক বা না হোক এবং স্ত্রী জীবিত থাকুক বা না থাকুক, সর্ব অবস্থায় শাশুড়ি মাহরামের অন্তর্ভুক্ত, তাকে বিবাহ করা হারাম এবং তার সাথে দেখা দেওয়া জায়েজ। এমনকি স্ত্রীর মৃত্যুর পরও তার সাথে দেখা দেওয়া জায়েজ। কোরআনে মাজিদের সূরা নিসার 23 নং আয়াতে শাশুড়ির সাথে বিবাহ হারাম হওয়ার কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে। প্রসিদ্ধ তাফসির গ্রন্থ রুহুল মাআনিতে আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোরআনে মাজিদে ওয়া উম্মাহাতি নিসাইকুম, স্ত্রীর মাতাগণ, এই আয়াতে স্ত্রীর সাথে মিলন হোক বা না হোক সব ধরনের স্ত্রীর মা উদ্দেশ্য। দেখতে পারেন তাফসির রুহুল মাআনি 4 নং খণ্ড 257 নং পৃষ্ঠা। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করবে তার সাথে মিলন হোক বা না হোক সর্ব অবস্থায় তার মায়ের সাথে বিবাহ করা নাজায়েজ, হারাম। দেখতে পারেন মুসান্নিফে আব্দুর রাজ্জাক 6 নং খণ্ড 273 নং পৃষ্ঠা, আল মাবসুত সারাখসির 4 নং খণ্ড 199 নং পৃষ্ঠা, বাদাইউস সানাই 2 নং খণ্ড 531 নং পৃষ্ঠা।